আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য প্রিমিয়াম মসলিন শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেগুলা 2025-এর একদম লেটেস্ট ডিজাইন, এক্সক্লুসিভ। যারা ডিজাইনার শাড়ি খুঁজেন আজকের এই ভিডিওটার মধ্যে এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। সব এক্সক্লুসিভ কালেকশন থাকবে এখানে, শুধু মসলিনের কালেকশনই না, আমরা আজকে এখানে শিফনের শাড়ি দেখাবো, প্লাস নেটের শাড়িও থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা থাকবে, অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারের মধ্যে প্রিমিয়াম মসলিনের, প্লাস সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ, মিনাকারি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং কাটওয়ার্কের ডিজাইন করা আছে। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই টাইপের এক্সক্লুসিভ শাড়িগুলো যারা চান, আমাদের প্রত্যেকটা শোরুমে এই শাড়িগুলো রাখা আছে। এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুতার কাজ করা, এডিস্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ এডিস্টোন দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা নেটের মধ্যে, এটা সম্পূর্ণ পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, নেটের মধ্যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা শাড়িটার মধ্যে, প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে অল ওভার বডিতে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটার কালারটা দেখেন অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, এটা নেটের মধ্যে থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্স এবং পালের কাজ করা, প্লাস রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ একটা পার্টিওয়ার শাড়ি এটা। এই টাইপের প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে পাবেন। এটা শিফনের মধ্যে, এটা সিকোয়েন্সের কাজ করা, এটা সিকোয়েন্সের কাজ করা, রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে লাক্সারি শিফনের, এটা লাকনো সুতা দিয়ে কাজ করা, লাক্সারি শিফনের লাকনো সুতা দিয়ে কাজ করা, প্লাস রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ এবং রিয়েল এডিস্টোন দিয়ে কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা অফ হোয়াইট কালারের মধ্যে শিফন ফ্যাব্রিক্সের, এটা শিফন ফ্যাব্রিক্সের ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, মিনাকারি সুতা দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের প্লাস গোটাবাদির কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে গোটাবাদি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, পিচ কালার। এটা সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। আগামীকাল শুক্রবার সারাদিন অফার থাকবে প্রত্যেকটা শোরুমে, শাড়ি লেহেঙ্গার মধ্যে প্লাস ড্রেসের মধ্যে। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, অল ওভার সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা। এবং পাড়ের প্যানেলটা দেখেন, পাড়ের প্যানেলটা কত জোস, পাড়ের প্যানেলটা দেখেন কত জোস। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই শোরুমে চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।